হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে কিছু নকশি কাঁথার ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই নকশি কাঁথাগুলো আমি কিছুদিন আগে ডেলিভারিতে দিয়ে দিয়েছি, তো ভিডিওটা ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা ছিল একটি বড় নকশি কাঁথা, পাঁচ হাত বাই ছয় হাত, কালো খয়েরি কালারের মধ্যে আমরা সাদা কালার সুতা ইউজ করেছি। আর কাঁথার কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, রং কষের গ্যারান্টি থাকে। তো এবার আমি আপনাদেরকে কাঁথাটিকে খুলে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ ডিজাইনটি আসলে কেমন। আমার চ্যানেলে অনেক বেশি ভাইরাল একটি ডিজাইন হচ্ছে এই কাঁথাটির। এই কাঁথাটি আমি এত বেশি সেল করেছি কি বলবো। এবং কালো খয়েরি কালার, এর মধ্যে কিন্তু টিয়া কালার সুতা দিয়েও সেলাই করা হয় বা সাদা সুতা দিয়েও সেলাই করা হয়। এই কাঁথাটির আলহামদুলিল্লাহ অনেক বেশি চাহিদা। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমাদের সেলাইগুলো কিন্তু ডাবল করে সেলাই করা হয়। প্রত্যেক দাগে দাগে আমরা ডাবল করে সেলাই করি, যার কারণে কিন্তু নর্মালি কাঁথা দুইটা তৈরি করা যায়, আমাদের কাঁথায় একটা তৈরি করতে করতে। তো দেখতেই পাচ্ছেন সেলাইয়ের কোয়ালিটিটা কেমন। এই নকশি কাঁথাগুলোর সাথে রয়েছে হচ্ছে তিনটা baby nokshi katha, এগুলোও কিন্তু একজন ভাইয়ের অর্ডার ছিল। তো baby nokshi কাঁথাগুলো হচ্ছে প্রত্যেকটাতে দুই গজ করে কাপড় দিয়ে তৈরি করা হয়। এখন যে baby nokshi কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে টিয়া কালার সুতা ইউজ করা হয়েছে। যারা নাকি এই ধরনের কাঁথাগুলো আর্ট অথবা সেলাই সহ নিতে চান, স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু নক করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পার্সেল পাঠানো হয়। আর অবশ্যই যে কাঁথাটা নেবেন স্ক্রিনশট সহ তারপরেই নক করবেন। baby nokshi katha হলে কমপক্ষে পাঁচটি কাঁথা নিতে হবে, পাঁচটির কাঁথার কমে আমরা সেল করি না। তো আমাদের কাপড়ের কোয়ালিটি হচ্ছে অনেক বেশি ভালো। এগুলো হচ্ছে চাইনিজ পবলিন কাপড়, যেগুলো থেকে আমরা রং কষের গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা যদি একসাথে baby nokshi katha দশটি নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তারপর এই যে এই কাঁথাটির সাথে রয়েছে তিনটি বালিশের কাভার, এর কারণে কিন্তু এটাকে চাইলে চাদরের মতো ইউজ করা যাবে, আবার চাইলে গায়েও দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এখন আরও দুটি কাঁথা দেখিয়ে দিব। এই ভাইয়াটি আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে অনেকবার কাঁথা নিয়েছে। তো এই যে এখন যে কাঁথাটিকে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের একটি কাঁথা, এটার মধ্যে টিয়া কালার সুতা দেওয়া হয়েছে। আর এই কাঁথাটি এত বেশি সুন্দর লাগে, সরাসরি না দেখলে আসলে কাঁথাটির বোঝানো যায় না ভিডিওতে, সরাসরি আরও অনেক বেশি সুন্দর এই কাঁথাগুলা। তো এই কাঁথাটিরও সম্পূর্ণ ভিডিওটি আমি একটু পরেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। কাঁথাগুলা সেলাই এবং কাজ দুটাই কিন্তু অনেক বেশি গর্জিয়াস। তো এই কাঁথাটি খুলে আমি আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি, তার আগে আরও একটি কাঁথা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাঠালি কালারের। জানি না এই কালারটা কেন যেন ক্যামেরার মধ্যে বোঝা যায় না। কাঠালি কালারের মধ্যে আমরা সাদা সুতা ইউজ করেছি, এটাও কিন্তু ডাবল সেলাইয়েরই একটা কাঁথা। তো যার কারণে এটা আমি আপনাদেরকে খুলে দেখালাম না।
এই কালারটা সরাসরি দেখতে আরও অনেক বেশি সুন্দর, কিন্তু ক্যামেরার মধ্যে এই কালারটা কেন জানি এক্সাক্ট কালারটা আসতেছে না। তো এখন আমি ম্যাজেন্টা কালারের কাঁথাটা সম্পূর্ণ খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ইউনিক একটি ডিজাইন। আলহামদুলিল্লাহ এই ডিজাইনটিরও কিন্তু অনেক বেশি চাহিদা। তো এই কাঁথাগুলা কিন্তু আপনারা চাইলে, যারা নাকি সেলাই করতে পারেন বাট আর্ট করতে পারেন না, তারা চাইলে কিন্তু কাপড় সহ শুধু আর্ট করায়ও নিতে পারবেন। নিতে চাইলে এক্ষুনি নক করতে পারবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এ ছিল ভিউয়ার্স আমার আজকের ডেলিভারিতে দেওয়া কিছু কাঁথা। তো আপনাদের কাছে ডিজাইনগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, আর এগুলা নিতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করুন।